টানা ৫ দিন তীব্র গরমে জনজীবনে হাঁসফাঁস অবস্থা। এই গরম হঠাৎ করে কমার সম্ভাবনাও নেই। গরম কমার ক্ষেত্রে বৃষ্টি ও কালবৈশাখীর অপেক্ষা করতে হবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। ১১ মে সকালে আবহাওয়াবিদ আফরোজা সুলতানা জানান, ১২ই মে ৬ বিভাগে হালকা বৃষ্টির আভাস রয়েছে। এতে করে দিনের তাপমাত্রা কমতে পারে প্রায় ৩ ডিগ্রি সেলসিয়াস। এর ফলে দেশের উত্তরাঞ্চল ছাড়া অন্যান্য জায়গায় গরম কিছুটা কমবে। তিনি বলেন, যে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, ১১ই মে দু একটি জেলা তা থেকে দূর হতে পারে। ১২ই মে থেকে কয়েকটি অঞ্চল থেকে দূর হতে পারে তাপপ্রবাহ। এভাবে চলতি সপ্তাহের বাকি দিনগুলোতে যেসব জায়গায় বৃষ্টি হবে সেসব জায়গায় তাপপ্রবাহ কমে আসবে। তাপপ্রবাহ পুরোপুরি প্রশমিত হতে পারে ১৮ মের দিকে। এরপর থেকে তাপমাত্রা কমবে ও বৃষ্টি বাড়বে। আবহাওয়া অফিসের নিয়মিত পূর্বাভাসে বলা হয়েছে, ১৩ই মে সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্রপাত সৃষ্টি হতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমে যেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। Desk report, Ajbarta, Dhaka.